আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত। তো আমি আপনাদের আজকে দেখাবো আমি বোতল কেটে কিভাবে চুড়ি বানালাম। তো শুরু থেকে শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন আমি আধা লিটারের একটা বোতল নিয়ে নিছিলাম। আমি এখানে বটি দিয়ে কেটে নিছি, কেউ ছুরি দিয়ে, যা যে যেটাতে ভালো পারেন সেটা দিয়ে কেটে নেবেন। আমি এখানে চার পিস বানাই নিছিলাম একটা বোতল থেকে। আপনারা যারা বেশি বানাতে চান অবশ্যই বেশি করে বানাবেন, যেহেতু আমি একটু ট্রাই করতেছি অল্প দিয়ে ট্রাই করি, বেশি দিয়ে করার দরকার নেই। এখানে আমি যে রং নিয়ে নিছি, তারপর আমি এখানে একটু ডিজাইন করব, একটু আর্ট করব আর কি। আমি এখানে এই যে দুইটাতে আপনার এরকম ই দিয়ে নিছিলাম, ফুলের ডিজাইন দিয়ে নিছিলাম। কিন্তু দুঃখের বিষয় হলো এটা, এটা যখন শুকাই গেছে, শুকানোর পরে আমার ফুলগুলো ঝরে ঝরে পড়ে গেছে, কিছুই করার নেই। প্লাস্টিকের বোতলের উপরে রঙগুলো থাকে নাই। আর দুইটাতে আমি সবুজ কালার এক কালার করে নিছিলাম পুরো। আর আপনাদের যার যেরকম ইচ্ছা সেরকম ডিজাইন করে নেবেন। আর আমার রঙটা মনে হয় ভালো ছিল না, আপনাদের বাসায় ভালো রং থাকলে অবশ্যই ভালো রং দিয়ে করে নেবেন। আর এই যে তারপরে আমি আর দুইটাতে সবুজ রং করে নিয়েছিলাম। এটা যাই হোক ছিল, এই রংটা আর ওঠে নাই। তারপরে এটা একটু হালকা শুকাই গেলে, অনেকের বাসায় আয়রন থাকতে পারে, যদি আয়রন না থাকে কোনো সমস্যা নেই, কড়াই আছে, চুলা আছে, ফ্রাই প্যান আছে, যার যেটাতে ভালো লাগে সে সেটাতে হিট দিয়ে, এই যে আমি ওখানে আমার যেহেতু আয়রন ছিল, আমি আয়রনটা একটু গরম হলে তার উপরে এই যে উল্টে পাল্টে মাছ ভাজার মতো আর কি ভেজে নেব একটু, মানে উল্টে পাল্টে এটাকে আমি চুড়ির আকৃতির একটা শেপ দেওয়ার চেষ্টা করতেছি। তো মোটামুটি ভালোই হয়েছে, ট্রাই করতেছি। ট্রেন্ড মানে তো ট্রাই, তো যে কোনো ট্রেন্ড দেখলে যদি সেটা সাধ্যের ভিতর থাকে সেটা তো একটু ট্রাই করা লাগবেই, তাই একটু ট্রাই করলাম, তো ভালোই হয়েছে, খারাপ হয়নি। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন যাদের মনে চায় আর কি। এখানে আমি যেরকম দুইটাই আয়রনের উপর হিট দিয়ে চুড়ির মতো করে নিয়েছিলাম। বোতল একটু নরম থাকে কিন্তু এটা হিট দেওয়ার পরে ভালোই শক্ত হয়ে যায়। তো এই যে দেখেন এটার ফাইনাল লুক, খারাপ হয়নি, সুন্দরই হয়েছে, তবে একটু আঁকাবাঁকা হয়ে গেছে, কোনো সমস্যা নেই। প্রথমবার যদি নেক্সট টাইম কোনো সময় ট্রাই করি তাহলে অবশ্যই সুন্দর করে একটু শেপ দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই বাড়িতে যদি কেউ ট্রাই করতে চান অবশ্যই একটু করে দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।